সিক্স সেভেন এইট নাইন টেন ভেরি গুড সিক্স সেভেন ওকে ভেরি গুড আমি ঈশালকে দিচ্ছি এখন ভেরি গুড অ্যান্ড দিব হচ্ছে এখানে এক ফ্যান্টাস্টিক দিব এক্সিলেন্ট লিখি এক্সিলেন্ট নাকি ফ্যান্টাস্টিক ওকে হুম ইশাল লিখতে হবে না মা অ্যান্ড ইউ গট হান্ড্রেড মার্ক অ্যান্ড আই এম গিভিং ইউ ফাইভ স্টার গুড জব ইশাল অ্যান্ড আসমানি How much I am a smiling face. Woohoo! He is be happy. <laughs> yeah. Mom, I have completed my exam. <laughs> okay, very good.